Subscribe the channel and press the bell icon for latest updates.
Calcutta ইউনিভার্সিটিতে সেমিস্টার 6-এ যারা পড়ছো, সেমিস্টার 5-এর তো পরীক্ষা হয়ে গেল, কাজেই এখন তোমাদের সেমিস্টার 6-এর ক্লাস শুরু হয়ে গেছে। তো এখন দেখো তোমাদের কি dse নেবে, এটা নিয়ে একটা ভীষণ কনফিউশন হয় যে dse পেপার আমি কোনটা নেব। তো এখানে দেখো সেমিস্টার 6-এ প্রথমেই কোর পেপার যেগুলো রয়েছে, কোর পেপার তো তোমরা জানোই যে CC 13 তর্কসংগ্রহ এবং 14 হচ্ছে এথিক্স। তো dse পেপারে প্রথমেই রয়েছে দেখো এতে dse A2 যেটা, তাতে যে পার্টগুলো রয়েছে প্রথমে ওয়েস্টার্ন লজিক আছে, তারপরে রয়েছে তোমার বিতে অ্যাপ্লাইড এথিক্স এবং সিতে আছে ফিলসফি অফ ল্যাঙ্গুয়েজ মানে হসপার্স, আর এই তিনটে। তাহলে এই তিনটের মধ্যে যাদের লজিক আছে তাদের তো লজিকই নেবে, কিন্তু যাদের ধরো লজিক নেই, অনেক সময় চিন্তা করতে হয় যে অ্যাপ্লাইড এথিক্স নেব না ফিলোসফি অফ ল্যাঙ্গুয়েজ নেব। এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এমএ পড়াতে গিয়ে আমরা আগেও দেখেছি এখনও দেখছি, কারণ অনেকগুলো ইউনিভার্সিটিতেই এমএ ছাত্রছাত্রীরা যেহেতু পড়ে, তো আমি দেখতে পাচ্ছি যে অ্যাপ্লাইড এথিক্সের ডিমান্ডটা কিন্তু ভীষণভাবে। ধরো যারা তোমরা হায়ার স্টাডি করতে চাও, যদি দেখো প্রিভিয়াস ইয়ারের তোমার কোশ্চেন বা সিলেবাস দেখো, ক্যালকাটা ইউনিভার্সিটি দেখতে পারো বা বর্ধমানে দেখতে পারো বা রবীন্দ্রভারতীর দেখতে পারো, তো এখানে দেখবে যে তোমাদের অ্যাপ্লাইড এথিক্সটা কিন্তু এমএতে পড়তেই হয়। স্পেশাল পেপার যখন নিতে হবে তখন অ্যাপ্লাইড এথিক্স পড়তেই হবে। বা ধরো তুমি যখন এসএসসি দিচ্ছ, স্কুল সার্ভিস কমিশন, ওখানেও কিন্তু অ্যাপ্লাইড এথিক্স রয়েছে। আবার ধরো যারা নেট সেট দেবে, তো সেই কারণে তোমাদের যেটা করতে হবে অ্যাপ্লাইড এথিক্স অবশ্যই তোমরা নেবে। নেক্সট দেখো dse B2 যেটা রয়েছে, সেখানে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফির মধ্যে স্বামী বিবেকানন্দ আছে, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, শ্রী অরবিন্দ আছে আর গান্ধী আছে। এখানে রিসেন্ট যে নেটের সিলেবাস দেখলাম সেখানে কিন্তু একটা কন্টেম্পোরারির ওপরে একটা ভালো পুরো একটা গ্রুপ রয়েছে, পার্ট রয়েছে। কাজে এখানে যেটা পড়বে সেটাই তোমাদের পক্ষে ভালো। তবে ম্যাক্সিমাম কলেজেই তোমাদের গান্ধী দিচ্ছে, কাজে ওখানে তোমাদের চয়েস তো খুব একটা চলে না, তো সেক্ষেত্রে তোমরা গান্ধী নিতে পারো। আর কোনো কোনো জায়গায় স্বামী বিবেকানন্দ থাকে, ম্যাক্সিমাম থাকে হচ্ছে গান্ধী বা স্বামী বিবেকানন্দ। এখন এই দুটোর উপরে যে তোমরা বই পড়বে, যেমন ধরো তুমি এর উপরে যে তোমার বইগুলো রয়েছে সমসাময়িক ভারতীয় দর্শন, নিখিলেশ বন্দ্যোপাধ্যায়ের বইটা পড়তে পারো, তারপরে গোবিন্দচরণ, ঠিক মনে করতে পারছি না আমি, গোবিন্দচরণ নামটা একবার দেখে নেবে। আর ওদিকে তুমি যদি dse পেপারে, যেটা আমি তোমাদেরকে বললাম dse পেপার philosophy applied ethics নেবে। তো অ্যাপ্লাইড এথিক্সেও তোমরা সমরেন্দ্র ভট্টাচার্য নিতে পারো, বা তোমরা দীক্ষিত গুপ্তর বইটাও খুব ভালো, দীক্ষিত গুপ্তর বইটাও তোমরা কিনতে পারো। তাহলে তোমাদের dse paper কোনটা নিতে পারো, কোনটা নিলে তোমাদের ভবিষ্যতে কাজে দেবে। অনেকেরই ইচ্ছা আছে হায়ার স্টাডি করব, এমএ পড়তে পড়তেই নেট দেবো বা এসএসসি যদি হয় তখন দেবে। তো সেক্ষেত্রে এমন জিনিস নাও যেটা তোমার পরে কাজে লাগবে। বা এমএ পড়াতে গিয়েও দেখছি যে এই দুটো কিন্তু এমএতে স্পেশাল পেপারে থাকে, কাজেই সেই বুঝে তোমরা dse নেবে। তবে দেখো সব তো তোমাদের হাতে নেই, কলেজ যেটা বলবে সেটাই তোমাদের নিতে হবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম এবং কোনো অসুবিধা হবে না, তোমরা সেই অনুযায়ী ডিএসসিটা চয়েস করবে।